আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন কোরআন পাঠ করো তখন বিতাড়িত শয়তানের ধোঁকা হইতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো। মানুষের অন্তরে যে শয়তান কুমন্ত্রণা দেয়, উক্ত শয়তান দুই ভাগ। এক ভাগ হলো মানব শয়তান, আরেক ভাগ হলো জিন শয়তান। এক ভাগ হলো মানুষ শয়তান, আরেকজন হলো জিন শয়তান। পবিত্র কোরআনের এই বর্ণনা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের প্রধান শত্রু শয়তান। শয়তান আবার দুই প্রকার, মানব শয়তান, মানব শয়তান আবার দুই প্রকার, প্রকাশ্য শত্রু, অপ্রকাশ্য শত্রু। আর শয়তান হলো জিন, জিন শয়তান আবার দুই প্রকার, ইবলিস ও তার বাহিনী। আল্লাহু আকবার। এই জন্য প্রকাশ্য শত্রু যেটা মানব শয়তান থেকে কোরআন বিরোধী মুসলিম নাস্তিক ও কাফের জাতির শত্রু ও তার বাহিনী, মুনাফিক সকলেই সবাই জাহান্নামী আর দোজখী হইয়া যাইবে।
অপ্রকাশ্য শত্রু আবার দুই প্রকার, তাসাউফ ধ্বংসকারী, মাদ্রাসা ধ্বংসকারী, মসজিদ বিরোধী, মাদ্রাসা বিরোধী, আলেম বিরোধী, নাকেস পীর, নাকেস আলেম, নাকেস বক্তা, নাকেস আমির, যারা ভণ্ড মূর্খ দিন ধর্ম প্রচার করে, তার মধ্যে কোনো শরীয়ত নাই, ইসলাম নাই, ধর্ম নাই। সে তো নামাজও পড়ে না, রোজাও রাখে না, ধর্মের জন্য মেহনত করে না, ধর্ম প্রচার করে না, দিন প্রচার করে না, ধর্ম রক্ষা করে না, ধর্ম রক্ষার জন্য জান এবং মাল তারা খরচ করে না। এ হলো অপ্রকাশ্য শত্রু, এরা হলো দোজখী। আর ইবলিস ও তার বাহিনী নামাজ, রোজা, শরীয়তের জাহেরা অগ্রাহ্যকারী, নাকেশ ভণ্ড বেশরা ফকিরের দল। যে সমস্ত ফকিরেরা নামাজ পড়ে না, রোজা রাখে না, শরীয়ত মানে না, কোরআনের বিধান মতো চলে না, এমনি দরবেশি ধরে বলে আমাদের নামাজ তো হাঁটতে হাঁটতে হয়ে যায়, কেউ বলে আমাদের নামাজ তো মনে মনে সাইরা ফেলছি, বলে মসজিদে যায় কি করব, সন্ত্রাসের পিছে কি নামাজ পড়বনি, নামাজ কিসের, নামাজের কথা তো কোনো কোরআনে নাই। এই ধরনের শয়তান ইবলিস, ওই দুর্বাস আর দরবেশ ভণ্ড, তাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, আল্লাহর বিধান নাই, কোরআনের বিদ্বেষ, হাদিসের বিদ্বেষ, মুসলমানদের পক্ষে ঠিক, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকায় চলে না, আল্লাহর হুকুম মতো আমল করে না, নবীর সুন্নতের পাবন্দি করে না, বৈরাগী সাজে, নিজে নিজে ফকির সাজে, এদের ঠিকানা হলো জাহান্নাম। আমার প্রিয় দর্শক ভাইয়েরা, এই জন্য মানুষের শত্রু হলো দুইজন, একটা হলো মানব শয়তান আর একটা হলো জিন শয়তান। মানব শয়তান দুই প্রকার, প্রকাশ্য শত্রু আর অপ্রকাশ্য শত্রু। প্রকাশ্য শত্রু তো আপনি দেখে নেই, সে আপনার বিরুদ্ধে সবসময় করেই থাকে। আর অপ্রকাশ্য শত্রু আপনাকে জি হুজুর জি হুজুর বলে, সালাম কালাম দেয়, ভিতরে গেলে চোখের আড়ালে গেলে আপনার জন্য বাঁশ মোটাটা লয়। আর জিন শয়তান তো মিস্টার ইবলিস এবং তার বাহিনী। আল্লাহ পাক সমস্ত মিস্টার ইবলিসের শয়তানের বাহিনী থেকে আমাদেরকে রক্ষা করুন। প্রকাশ্য এবং অপ্রকাশ্য সকল মানুষ শত্রু থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।